তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠিয়েছেন। তার মানে বুঝতেই পারতেছো কে পুরস্কার পাইছে। বলো তো কে পুরস্কার পাইছে? তুমি যদি চোখে দেখতে না পাও এই সুন্দর পৃথিবীটাকে, তোমার আব্বুকে আম্মুকে যদি দেখতে না পাও, তোমার কাছে কি ভাল লাগবে? একদম ভাল লাগবে না। সততার পুরস্কার এই গল্পটাতে আমরা কিন্তু তিনজন ব্যক্তিকে দেখতে পাই। কে কে বলো তো দেখি, কাদের কাদের মনে আছে? তোমরা যারা গল্পটা পড়েছো তারা কিন্তু অলরেডি জানো সেই তিনজন মানুষ কে কে ছিল। আর যারা গল্পটা পড়োনি কোনো প্যারা নাই, আপু তোমাদেরকে বলে দিব যে তিনজন ব্যক্তি ছিলেন, একজন ছিলেন ধবল রোগী, একজন ছিলেন অন্ধ, আরেকজনের মাথায় টাক ছিল, কোনো চুল ছিল না। এই তিনজন ব্যক্তির কথা কিন্তু আমাদের এই গল্পে বলা হয়েছে এবং একজন ফেরেশতার কথা বলা হয়েছে। আচ্ছা, ফেরেশতা কি চোখে দেখা যায়? আমরা কি ফেরেশতা দেখতে পাই? ফেরেশতা কিন্তু খালি চোখে দেখা যায় না। ফেরেশতারা আল্লাহর তরফ থেকে, অর্থাৎ সৃষ্টিকর্তার তরফ থেকে আসে এবং তাদেরকে খালি চোখে দেখা যায় না। কারণ কি বলতো? তারা হচ্ছে নূরের তৈরি। নূর শব্দের অর্থ হচ্ছে আলো, জ্যোতি, আলো। তারা আলো দ্বারা তৈরি, তো তাদেরকে আল্লাহর নির্দেশ ছাড়া চোখে দেখা যায় না। এটা সবসময় মনে রাখবা। তো এই যে তিনজন টাকলা ব্যক্তি ছিল, মানে তিনজন যে ব্যক্তি ছিল, একজন ধবল রোগী, একজন হচ্ছে টাকলা, একজন অন্ধ, তাদের খুব কষ্ট ছিল। কারণ একজনের সারা শরীর সাদা হয়েছিল। ধবল শব্দের অর্থ কি? ধবল শব্দের অর্থ হচ্ছে সাদা। একজনের পুরো শরীর সাদা হয়ে গিয়েছিল, একজনের মাথায় চুল ছিল না। মাথায় যদি তোমার মাথায় চুল না থাকলে কি তোমার মন ভালো থাকবে? একদমই না। দেখো আমার মাথার চুলগুলো না পড়ে যাচ্ছে, আমি সারাদিন টেনশনে থাকি, আমার মাথার চুলগুলো পড়ে গেলে আমাকে কত অসুন্দর লাগবে, তাই না? তো আরেকজন হচ্ছে অন্ধ, যে একদমই চোখে দেখতে পায় না। আচ্ছা বলো তো, তুমি যদি চোখে দেখতে না পাও এই সুন্দর পৃথিবীটাকে, তোমার আব্বুকে আম্মুকে যদি দেখতে না পাও, তোমার কাছে কি ভাল লাগবে? একদম ভাল লাগবে না। তো এই ফেরেশতা হচ্ছে আল্লাহ এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠিয়েছেন এবং সেই ফেরেশতা এসে তাদের তিনজনকে তাদের রোগ থেকে মুক্তি করে দিল এবং তাদেরকে পরীক্ষা করলো, তাদেরকে অনেক ধন সম্পদের মালিক হওয়ার জন্য পথ তৈরি করে দিল। কিন্তু পরবর্তীতে তারা সেই কৃতজ্ঞতাটা প্রকাশ করেনি। দুজন ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করেনি, একজন ব্যক্তি হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করেছিল। যেই কৃতজ্ঞতা প্রকাশ করেছে তাকেই পুরস্কার দেওয়া হয়েছে। আর বাকি যে দুজন হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করেনি, তারা আবার আগের মতো হয়ে গেছে, তাদের মাথা টাক হয়ে গেছে, ধবল আগের মতো ধবল রোগ হয়ে গেছে। তার মানে বুঝতেই পারতেছো কে পুরস্কার পাইছে। বলো তো কে পুরস্কার পাইছে? পুরস্কার কিন্তু অন্ধ ব্যক্তি পেয়েছিল। দেখছো, পুরো গল্প কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। আমি এখন কি পড়াবো তোমাদেরকে? পুরো গল্পেই তোমাদেরকে বলে দিয়েছি। তাহলে চলো, এই যে পুরো গল্পটা গল্পে গল্পে তোমাদেরকে বলে ফেললাম, এখন সেটাকে আমরা বইয়ের ভাষায় পড়বো। তার আগে এই গল্পটার মূল ভাবটা একটু আমরা দেখে নিব। সততার পুরস্কার গল্পে তিনজন ব্যক্তির সততার পরীক্ষার কাহিনী বর্ণিত হয়েছে। তাহলে যদি বলা হয় তোমার পাঠ্য বইয়ের গল্পে এই সততার পুরস্কার গল্পে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তাহলে বলবা সততার পরীক্ষা বিষয়ক কাহিনী বর্ণিত হয়েছে। এই তিনজন ব্যক্তি হলেন একজন ধবল রোগী, একজন হচ্ছেন টাকওয়ালা, আরেকজন হচ্ছেন অন্ধ, তাই না? তোমরা কি ধবল রোগী দেখেছো কখনো? মা মাশাআল্লাহ, সবাই চিনে। <laughs> ধবল রোগ মানে হচ্ছে এমন একটা রোগ যে রোগের কারণে অস্বাভাবিকভাবে শরীরের পুরো চামড়া সাদা হয়ে যায়, ঠিক আছে? এরকম দেখবা আমরা সবাই ফর্সা হতে চাই, তাই না? কিন্তু এটা এমন এক ধরনের ফর্সা যে মানুষটাকে কেউ পছন্দ করতে চায় না। দেখো, আমরা যদি একটু কালো হই, আমাদের গায়ের রং যদি একটু কালো হয়, আমরা সবাই ফর্সা হতে চাই। কিন্তু এমন একটা রোগ যে রোগটা তার পুরো শরীর ফর্সা হয়ে যাওয়ার পরও সে শান্তি পায় না, তাকে কেউ ভালোবাসে না। এই যে রোগটা, এই রোগের নামই কিন্তু ধবল রোগ। তো এই যে ধবল রোগী একজন, একজন টাকওয়ালা যার মাথায় কোনো চুল নাই, আরেকজন হচ্ছে অন্ধ। একজন ফেরেশতা তাদের সাহায্য করেন এবং পরবর্তীতে তাদের সততার পরীক্ষা নেন। ফেরেশতা তাদের রোগমুক্ত করে ধনী করে তোলেন। প্রথমত ফেরেশতা আসেন, তাদের পরীক্ষা নেন এবং তাদেরকে রোগমুক্ত করে দিয়ে তাদেরকে ধনী বানিয়ে দেন। কিছুদিন পর ফেরেশতা গরিবের বেশে তাদের কাছে সাহায্য চাইলে সে কিসের বেশে আসে বলতো? সে কিন্তু গরিবের বেশে আসে, এটা মনে রাখবা। সে কিসের বেশে আসে? গরিবের বেশে। ধবল রোগী এবং টাকলা তাকে সাহায্য না করে তাড়িয়ে দেয়। কে কে তাড়িয়ে দেয় বলতো? ধবল রোগী এবং টাকলা তাকে কোনো প্রকারের সাহায্য করে না। তার সে যে উপকার করেছিল এটা ভুলে যায়, তারা ভুলে যায়। কিন্তু উপকার করে কে? এই অন্ধ ব্যক্তিটা তাকে সাহায্য করে। এজন্য ফেরেশতা তাদের পরীক্ষার ফলাফল ঘোষণা করেন। অন্ধ ব্যক্তি সততার পুরস্কার পান এবং ধনী থাকেন, আর ধবল রোগী এবং টাকলা তাদের অসততার জন্য আবারও পূর্বের অবস্থায় ফিরে যান। কোথায় ফিরে যান? আগের মতো হয়ে যান।